সবাইকে অনেক অনেক নমস্কার। আজকেরও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, চিকেন সস। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, খুব ভালো লাগবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হলো অবশ্যই জানাবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। এখানে 600 গ্রাম চিকেন নিয়েছি, বোনলেস চিকেন আছে। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, এই নুনটা দিলেই হয়ে যাবে, আর দিতে লাগবে না। গোলমরিচ দিয়ে দিলাম, একটা ডিম ফাটিয়ে দেব, কর্নফ্লাওয়ার দেব হাফ দিলাম, ময়দা হাফ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব চিকেনটার গায়ে। চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ফ্রাই করে নেব। তেলটা খুব ভালো গরম হয়ে যাওয়ার পরে চিকেনগুলো দিয়ে ফ্রাই করে নেব। চিকেনটা দেখুন খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। বাকি যে চিকেনগুলো আছে একইভাবে আমি ভেজে নেব। সব চিকেনগুলো ফ্রাই করে নিয়েছি। এবার কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেব আদা কুচি, এখানে রসুন কুচি 8 থেকে 9খানা রসুনের কোয়া আছে, আমি এরকম কিমা মতন করে কেটে নিয়েছি। লঙ্কা আছে 4 থেকে 5খানা লঙ্কা আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো হালকা একটু ভেজে নিতে হবে। সয়া সস 1 চামচ, 2 চামচ red chilli sauce, tomato sauce 3 চামচ, সামান্য একটু নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। এবার ফ্রাই চিকেনটা সসের মধ্যে দিয়ে দেবো, দিয়ে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব সহজ রেসিপি, সহজভাবেই বানিয়ে নিলাম। সন্ধেবেলা দারুণ লাগবে খেতে। ভাবছি এই রেসিপিটার নাম কি দেবো, সস দিয়ে বানিয়েছি, তাহলে চিকেন সস রেসিপি বললাম। তাহলে চিকেন সস রেসিপিটা কেমন হলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।